আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি মানুষকে দিয়েছেন বিভিন্ন রোগের শেফা। তেমনই একটি ঔষধি গুণে ভরা আশ্চর্য বিস্ময়কর গাছ হাতিশুঁড় গাছ। এই গাছে রয়েছে মানবদেহের বিভিন্ন রোগ সারানোর আশ্চর্য ক্ষমতা। চলুন জেনে আসি এই হাতিশুঁড় গাছের বিভিন্ন গুণাগুণ সম্পর্কে এবং এর সঠিক ব্যবহার জেনে নিই। এই গাছে মূলত সাপের গরল লাগা বিষাক্ত ঘা, টাইফয়েড, একজিমা, দাঁতের মাড়ি ফোলা রোগ, কাশি ও শ্বাসকষ্ট এবং পেটের সমস্ত গ্যাস সারাতে বেশ কার্যকর। এছাড়া এই গাছটি যৌন রোগেও সমানতালে কার্যকর। চলুন জেনে আসি হাতিশুঁড় গাছের সঠিক ব্যবহারের নিয়ম। সাপে গরল লাগা বিষাক্ত ঘা। সাপের গরল লেগে বিষাক্ত ঘা তৈরি হয়ে সেই জায়গাটা পচতে থাকে, বিভিন্ন চিকিৎসা করেও সারে না। তাই এই হাতিশুঁড়ের গাছ ই হইতে পারে এই সাপের গরল লাগা বিষাক্ত ঘায়ের একমাত্র শেষ চিকিৎসা। কিভাবে চিকিৎসা করবেন? সাপের গরল লাগা ঘা আক্রান্ত স্থানে হাতিশুঁড়ের গাছের পাতা ও শিকড় একত্রে সুন্দরভাবে বেটে বিসমিল্লাহ সহকারে আলতোভাবে দিনে তিনবার লাগালে আল্লাহর রহমতে মাত্র তিন দিনে সাপের গরল লাগা বিষাক্ত ঘা সমস্ত অংশ শুকিয়ে সুন্দরভাবে সেরে যাবে চিরদিনের মতো। দাঁতের মাড়িফুলা রোগে দাঁতের মাড়িফুলা রোগ একটি মারাত্মক রোগ। এই রোগ সারাতে পারে হাতিশুঁড়ের মূল। হাতিশুঁড়ের মূল চিবালে মাড়ি ফোলা রোগ সম্পূর্ণভাবে সেরে যায়। ব্যবহারের নিয়ম: এক ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ হাতিশুঁড়ের তাজা শিকড় দিনে তিনবার চিবানোর পরে হালকা গরম পানিতে লবণ মিশিয়ে দিনে দুইবার কুলকুচি করুন। দাঁতের মাড়ি ফোলা রোগ এবং দাঁতের ব্যথা সমস্তভাবে সেরে যাবে। টাইফয়েড রোগে এই গাছ খুবই কার্যকর। টাইফয়েড রোগে হাতিশুঁড়ের পাতার রস হতে পারে কার্যকরী সমাধান। হাতিশুঁড় গাছের পাতার রস হালকা গরম করে দুই থেকে তিন ফোঁটা পরিমাণ পানিতে মিশিয়ে দিনে তিনবার সেবন করলে টাইফয়েড রোগ মাত্র সাত দিনে সম্পূর্ণভাবে সেরে যায়। একজিমা, বিখাউস, পাচড়া ঘায়ে এই গাছের পাতার রস খুবই কার্যকর। ওষুধে না সারলে যে একজিমা কখনো হাজারো চিকিৎসায় সারে না, এই গাছের পাতার রস মাত্র তিন থেকে পাঁচ দিন লাগালে সম্পূর্ণভাবে সেরে যায়। যাদের পেটে প্রচণ্ড পরিমাণ গ্যাস, আলসার রয়েছে, এই হাতিশুঁড় গাছের তাজা শিকড় মাত্র সাত দিন সকালে এক থেকে দুই ইঞ্চি পরিমাণ চিবিয়ে হালকা ঠান্ডা পানি দিয়ে সেবন করলে মাত্র সাত দিনে চিরদিনের মতো গ্যাস, আলসার সেরে যায়। এটি একটি পরীক্ষিত ওষুধ। গ্যাসের জন্য হাতিশুঁড় গাছের মূল খুবই কার্যকর, তবে পরিমাণে এক থেকে দুই ইঞ্চি এর বেশি নয়। মুখের ঘা ও গলা ব্যথায় এটি সমানভাবে কার্যকর। এই গাছের পাতা রস কুলকুচি করলে, পাতার রস কুলকুচি করলে মুখের ঘা ও গলা ব্যথা সেরে যায়। কাশি ও শ্বাসকষ্টে হাতিশুঁড় গাছের পাতার রস ও মধু মিশিয়ে খেলে শ্বাসকষ্ট এবং কাশি চিরদিনের জন্য সেরে যায়। অর্শ বা পাইলস রোগে এই হাতিশুঁড় আশ্চর্য বিস্ময় ভরা একটি গাছ। অর্শ এবং পাইলস একটি জটিল এবং কঠিন এবং কষ্টদায়ক অসুখ। যাদের এই রোগে আক্রান্ত তারা খুব সমস্যায় রয়েছেন, তার চির সমাধান হইতে পারে এই হাতিশুঁড়ের গাছ। হাতিশুঁড়ের একটি সুন্দর এবং সবল তাজা গাছ বিসমিল্লাহ সহকারে উঠায় আনুন এবং সমস্ত গাছ সুন্দরভাবে পরিষ্কার বিশুদ্ধ পানিতে ধুয়ে নিয়ে এই গাছের পাতা, কাণ্ড, শিকড় একসঙ্গে সুন্দরভাবে বেটে নিয়ে ছোট ছোট এক গ্রাম পরিমাণ বড়ি তৈরি করে রোদে ভালোভাবে শুকিয়ে কাঁচের পাত্রে সংরক্ষণ করুন এবং প্রতিদিন সকাল এবং রাত্রে শোবার সময় হালকা ঠান্ডা পানি দিয়ে সেবন করুন। একই নিয়মে টানা পনেরো দিন সেবন করুন, দেখবেন আপনার অর্শ বা পাইলসের রোগ চিরদিনের জন্য নিরাময় হয়ে গেছে। এই হাতিশুঁড়ের গাছের শিকড় যৌন দুর্বলতায় সমানভাবে কার্যকর। যারা যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য এই গাছের শিকড় হতে পারে উৎকৃষ্ট ওষুধ। হাতিশুঁড় গাছের তাজা শিকড় এক থেকে দুই ইঞ্চি পরিমাণ শিকড়, দুই ইঞ্চি শিকড় নিয়ে দুই চা চামচ খাঁটি মধুর সঙ্গে চিবিয়ে খেয়ে নিন রাত্রি শোবার আগে। একই নিয়মে সাত থেকে পনেরো দিন সেবন করুন, দেখবেন যৌন সমস্যা চিরদিনের জন্য সমাধান হয়ে গেছে। তাই বন্ধুরা, আসুন হাজার গুণে গুণান্বিত এই হাতিশুঁড় গাছটি অবহেলায় জন্মায় আমাদের চারিপাশে। এই গাছকে আমরা বাঁচিয়ে রাখি আমাদের জীবনের তাগিদে। এই গাছকে আমরা ঔষধি গাছ হিসাবে যত্ন নিই এবং এই গাছের সঠিক ব্যবহার বিধি জেনে ব্যবহার করি, নিজে সুস্থ থাকি এবং সুন্দর থাকি। বন্ধুরা, এই গাছের শিকড় এবং পাতা অতিরিক্ত পরিমাণ ব্যবহার নিষিদ্ধ এবং গর্ভবতী ও স্তন স্তনদানকারী নারীদের জন্য এই হাতিশুঁড়ের শিকড় এবং গাছ পাতা ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধি গাছ ব্যবহার করুন, প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।